রোদ বৃষ্টি নিয়ে এই দুদিন চলছে। আজকে হচ্ছে বুধবার, সকাল থেকে একবার রোদ দিচ্ছে, আবার কখনো বৃষ্টি করছে, মেঘ করে যাচ্ছে, হঠাৎ করে বৃষ্টি নেমে যাচ্ছে। আজকে থেকে বাবুর বাবা স্কুল খুলে গেল। এতদিন প্রায় টানা এক মাস ছুটি ছিল। টানা এক মাস ছুটি থাকার পর আজকে স্কুল খুলেছে। চলো 8টা বাজেনি, মোটামুটি ভাত ফাত চাপিয়ে দিয়েছি। এদিকে তোমার লাউটা একটু সিদ্ধ করে নিয়েছি, কুমড়োটা কেটে নেবো, এইসব চলবে টুকটাক করে। আর এই যে লাউটা সিদ্ধ করেছি না, তোমরা তো জানো লাউ দিয়ে আমি কী বানাবো। এই খাবারটা বাবুরও পছন্দ, বাবুর বাবারও পছন্দ। তবে বৃষ্টির কারণে বাবু আজকে যাবে না। বৃষ্টির কারণটা ঠিক নয়, আজকে ইম্পর্টেন্ট সেরকম ক্লাস নেই। বুধবারটা হচ্ছে ওদের সেই গেমসের দিন, তো ভালো করে খেলতেও দেয় না ছেলেদেরকে। দিছি ঘরে রুমেতে হেড ডাউন করে বসে থাকো, কখনো খেলতেও পায় না, কাদা জলেতে বেরোতেই দেবে না বৃষ্টি হলে। তার ইম্পর্টেন্ট ক্লাস নেই, তার জন্য ও যাবে না। আর যে ওর বাবা যেহেতু আজকে প্রথম দিন স্কুল যেতে হবেই, শরীরটা একটুখানি ওর বাবারও ঠান্ডা লেগে গেছে, আমারও ঠান্ডা লেগেছে। আমার গলা শুনেই তুমি বুঝতে পারছো আমি এই বুধবারে ভিডিওটা কবে যে দিচ্ছি তার ঠিক নেই। আসলে কি জানো তো, শরীরটা খারাপ থাকলে মনেও হয় না যে কোনো ভিডিও পোস্ট করি। শ্যুট করা থাকে, আগে শ্যুট করেছি, সেই ভিডিওগুলো সব গ্যালারিতে রাখাই আছে। ওই টুকটাক কখনো কখনো এডিট করে ছাড়ি, আবার কখনো কখনো বাবু school Tiffin যেদিন যেদিন যাচ্ছে সেই টিফিনগুলো ছোটো ছোটো ভিডিও, শর্টস ভিডিওগুলো হচ্ছে কি জানো তো 34-35 সেকেন্ডে, তার জন্য দিতে সুবিধা হয়। আর লং ভিডিও যখন বড় ভিডিও ব্লগগুলো দিই না, লম্বা কথা বলতে হয় তো কাশি শুরু হয়ে যাচ্ছে সর্দি করেছি বলে। তা চলো এখন রেডি হচ্ছি, রান্নাবান্না কাজকর্ম করে নিই। রান্না তো বুঝতে পারছো সকালবেলা একজন স্কুল যাক আর দুজন যাক, রান্না তো আমাকে সবটাই করে ফেলতে হবে। বাবু বাড়িতে থাকলেও ও গরম গরম ভাত খেতে বেশি পছন্দ করে, দরকার পড়লে দুপুরবেলা আবার একটা তরকারি গরম গরম করে দেবো, কিন্তু জলখাবারও খেতে পছন্দ করে, তাই একবারই রান্না করছি। যেদিন দুজনা যায় সেদিন তো রান্না করতে হয়, যেদিন বাবুর স্কুল চলছিল তখনও রান্না করতে হচ্ছিলো, আবার এখন বাবুর বাবা স্কুল আজকে বাবু যাবে না, তবু আমি একবারই রান্না করছি। মাছের ঝোল করব আর তোমার ইয়ে করব কি গো, এটা মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। আর লাউটা একদম গোটা একটা বড় পাড়া লাউ সিদ্ধ করে নিয়েছিলাম, অল্প একটুখানি আলু দিয়ে প্রেসার কুকারে হাই ফ্লেমে 3টে সিটি দিয়ে নিয়েছিলাম। ওইটা ঢেলে কিছুটা আলাদা করে রাখলাম, কিছুটা আলাদা করে করে রাখবো, ওই মাছের মাথা দিয়ে ঘন্ট করে দেবো, মাছের ঝোল করে দেবো কুমড়ো ভাতে, ব্যাস। আর যেটা তোমার আর একটু যে লাউটা তুলে রাখলাম সেইটা দিয়ে লাউয়ের ওই প্যানকেক বা পিঠা যেটাই বলো সেটা করে দেবো। একদম তেল ছাড়াই হয়, খুব অল্প তেলে স্প্রে করে কিন্তু করা হয়ে যায়। আর তোমরা তো দেখেছো আমি বেশিরভাগ সময় বাবুর আর বাবুর বাবার স্কুলের টিফিন এই খাবারটা দিই, কারণ এটা হেলদি, টেস্টি এবং চটজলদি বানানোও হয়ে যায়। চলো মাছটা আমি ভেজে তুলে নিয়েছি। আমি একটুখানি চাও খেলাম, 8টা 8:30টার সময় চা খাই গরম করে, কখন যে খাই তার ঠিক নেই। ওদেরকে 7টার মধ্যেই সব কিছু দিয়ে দিই, কিন্তু নিজের খেতে নিতে অনেক বেলা হয়ে যায়। ওই যে কাতলা মাছের দুটো মাথা ছিল, একটা মাথাই করলাম, কারণ একটা মাথাকেই তো অল্প লাউ তো তিনজন আকার তরকারি, দুটো মাছের মাথা দিলে শুধু মাছের মাথারই ঘন্ট লাগবে, লাউয়ের ঘন্ট আর লাগবে না। চলো মাছের মাথাটা একটুখানি ভেজে নিয়ে গুঁড়ো করে নিলাম, আর দুটো মাছ তুলে রেখে দিলাম। আমার মাছ ফাছ এত খাবো না, একটু জিরে একটু তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে একটুখানি আদাটাকে গ্রেট করে নিয়েছি। সব রকম মশলাও মানে গুঁড়ো করে গুঁড়ো মশলাগুলো সব জলের মধ্যে মিক্স করে নিয়েছি একটু কুসুম গরম জলে, ব্যাস। দিয়ে এবার এটাকে দিয়ে একবারই কষে নেবো, একবারই করে দেবো। অত মাছের মাথাটা ভেজে তুলে গুঁড়ো করে আবার কষে আবার দেওয়া, ও তো পারবো না সকালবেলাতে, 8:30 বেজে গেছে, রান্না কোনো কমপ্লিট হয়নি, টিফিনটাও বাকি আছে, 9টার সময় ভাত খেতে বসবে। এবার কখনো রোদ দিচ্ছে, কখনো বৃষ্টি দিচ্ছে, দিয়ে চিন্তা করছে আবার না খেলেও না অ্যাবসেন্ট হয়ে যাবে, এটা পুরো মেডিকেল এইসব হয়ে যাবে। তাই প্রথম দিন যখন অনেক টানা ছুটি থাকার পর স্কুল খোলে তখন প্রথম দিন জয়েন করতেই হবে, তার জন্য আজকে স্কুলটা যেতে হচ্ছে, নাহলে ওর বাবারও খুব ঠান্ডা লেগে গেছে। তা চলো লাউয়ের ঘন্ট আমি চাপিয়ে দিয়েছি, এই যে লাউটা বাকি সিদ্ধটা ছিল সেইটা দিয়ে চলো আমি এবার মানে পিঠে বা প্যানকেকটা বানাই। এর আগে অনেকবারই তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করেছি, তাছাড়া আজকে ব্লগে সেরকম কিছু দেখানো নেই বলে ভাবলাম তাহলে একটুখানি এটাই করি। এইভাবেই চলে জানো তো আমার, মানে কখন কী যে কী করি নিজেও ভেবে পাই না, এইভাবে চলছে। এই যে লাউটাকে একটুখানি চালগুঁড়ি দিয়ে প্রথমে মেখে নিচ্ছি। আর তোমরা তো জানো চালগুঁড়ি, গুড় এগুলো আমার ঘরেতে সবসময় আনা থাকে। চালগুঁড়িটা এই কারণেই এনে রাখি, কারণ ওদের টিফিনটা বানানোর জন্য। আবার টুকটাক কিছু ভাজাভুজি করলেও চালগুঁড়িটা একটু দিলে না বেশ মুচমুচে হয়। বেকিং সোডার বদলে যদি চালগুঁড়ি দাও সেটাও কিন্তু খুব টেস্টি হবে, মুচমুচে হবে। আর এই রকম পিঠে জাতীয় জিনিস না সকালবেলায় তুমি 10 মিনিটই বানিয়ে নিতে পারবে। কারণ ধরো সকালবেলায় প্রথমে যদি ভাতটা চাপানোর আগেটাই চালটা ভিজিয়ে রাখলে 1 ঘন্টা মতো, ততক্ষণ তুমি লাউটা কেটে প্রেসার কুকারে সিটি দিয়ে নিলে, সেই লাউয়ের ঘন্টটা ঘন্টও হবে লাউয়ের মাছের মাথা দিয়ে বা বড়ি ভাঙা দিয়ে, আবার কিছুটা লাউ তুলে দিয়ে তুমি স্কুলের টিফিনও বানাতে পারবে। এই জন্যে আমি লাউটা আনলে আমি খুব খুশি হয়ে যাই, কারণ লাউটা খেতেও খুব পছন্দ করে বাবু। মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট, বড়ি ভাঙা দিয়ে লাউয়ের ঘন্ট, তারপরে লাউয়ের এই পিঠে বা প্যানকেক এগুলো খুব পছন্দ করে। কিন্তু তুমি শুধু ইয়ে দাও, লাউ পোস্তটা করতে দাও, বাবু একদম পছন্দ করে না। লাউ পোস্তটা আবার বাবুর বাবার খুব পছন্দ, জানো তো, আমারও পছন্দ নয়। লাউয়ের ঘন্ট মাছের মাথা দিয়ে এইগুলো তো আমি বিয়ের আগে খেয়েছি, বড়ি ভাঙা দিয়ে মাছের মাথা দিয়ে এগুলো খুব ভালো লাগে। কিন্তু এই লাউ পোস্তটা ওর বাবাই আমাকে সে শিখিয়েছে যে লাউ পোস্ত হয়, তারপরে কাঁচা টমেটোর পোস্ত হয়, এগুলো আমরা বিয়ের আগে আমাদের ওদিকে হতো না। আমাদের ওদিকে চচ্চড়ি, শুক্তো, ঘন্ট, মোচার ঘন্ট, থোড়ের ঘন্ট, থোড়ের বড়া, মোচার বড়া, তারপরে মোচার চপ, এই জিনিসগুলো আমাদের বাড়িতে খুব হতো। মানে সব সবজি, বিভিন্ন রকম সবজি দিয়ে, বিশেষ করে মায়ের হাতে শুক্তো, আর তারপরে তোমার সঙ্গে ওই যে কলমি শাকের চচ্চড়ি খুব সুন্দর মা করে, ছোটো ছোটো আলু কেটে নিয়ে একটু বড়ি দিয়ে কলমি শাকের যে মোটা মোটা ডাঁটগুলো হয় সেইগুলো, তারপরে লাউ ডাঁটার পোস্ত, এগুলো খুব ভালো করে। কিন্তু এখানে আসার পর লাউ পোস্ত, কুমড়ো ইয়ে পোস্ত, ওই তোমার কী গো কী বললাম, কাঁচা টমেটো পোস্ত, এইগুলো ওর বাবা আমাকে শিখিয়েছে, আমি ওগুলো করতে জানতাম না। পড়াশোনা করতে করতে বিয়ে হয়েছিল তো, তাই ডাল ভাত তরকারি ভাজা টিফিন পরোটা রুটি এগুলো করতে জানতাম, তবে এত কিছু ভ্যারাইটিস রান্না করতে পারতাম না। আমাদের বাড়িতে বেশিরভাগ সময় পেঁয়াজ রসুন মাংস ডিম ছাড়া রান্না হতো। আমাদের বাবার বাড়িতে মাছটা হতো, বাবা কেবলমাত্র মাছ খেত, পেঁয়াজ রসুন মাছ মাংস ডিম কিছু খেত না। তারপরে আজকে প্রায় আমার বিয়ের পরই বাবারা সবই ছেড়ে দিয়েছে এখন, মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন মা ডিম মাংস ঢুকতো না, মাছটা খেত, কিন্তু সেটাও বন্ধ করে দিয়েছে, একদম পুরো নিরামিষই হয়ে গেছে ওরা। যেহেতু ঘরে গোপাল আছে, নারায়ণ আছে, আজকে প্রায় 10-12 বছর হয়ে গেল মারা নিরামিষ করে। আর এই জন্যই আমাদের নিরামিষ এইসব তরকারি বেশি ভালো লাগে। আর এই রেসিপি তোমাকে কি বলবো, এই যে টিফিনটা বানাচ্ছি এটা তো তোমরা তো জানোই, ওই যে লাউটা সিদ্ধ করে নিয়ে একটু জলটা সমেত দেবে, তাহলে বেশ লাউয়ের টেস্টটা লাগবে। কোনো এক্সট্রা জল দেবে না, ওই লাউ সিদ্ধ যে জলটা পাবে না, সেই লাউ সিদ্ধ জলটা না ওই ঘন্টতে একটুখানি দেবে আর এইটাতে একটুখানি দেবে। এই পিঠাটা বা লাউয়ের প্যানকেক, আমরা পিঠাই বলি, বাবু প্যানকেক বলো, প্যানকেক বলে খাবে বলে ওই জন্য প্যানকেক বলি। বুঝতে পারছো তো, কিছু কিছু খাবার ওকে এরকমভাবে বলে টলে খাইয়েছি ছোটো থেকে, ওই জন্য এখন বড় হয়ে বুঝতে পারে আমাকে শুধু উল্লু বানিয়েছো তুমি। আমি বলছি না বাবা, উল্লু তোকে বানাইনি, এইগুলো তুই ছোটোবেলায় প্যানকেক বাবু ইয়াম্মি লাউয়ের প্যানকেক বললে খুব টেস্টি লাগতো। স্কুলে দু চারটে বন্ধু খেয়ে বলেছিল যে কী রান্না, কি এটা, কিসের প্যানকেক রে? ও বলেছিল মাকে আমি জিজ্ঞাসা করে আসবো। আমাকে জিজ্ঞাসা করে, তখন কিসে পড়ে জানো, ক্লাস 3-4-এ পড়ে। আমাকে জিজ্ঞাসা, মা তুমি ছোটো ছোটো যেটা আমাকে দাও ওটা কিসের গো, কিসের প্যানকেক? আমি বলেছিলাম লাউয়ের প্যানকেক বলবি, ওইটা ওর খুব পছন্দ, মানে লাউয়ের প্যানকেক বললে। আর যদি বলি পিঠে না, লাউয়ের পিঠে, তাহলে খুব একটা বেশি পছন্দ করবে না। পিঠে পছন্দ করে, এই লাউয়ের পিঠে এটা একটা কেমন লাগে ওর কাছে। তা চলো, চাল গুঁড়ি আর সব রকম মশলা গুড় এইসব দিয়েই মেখেছি, মানে গুড় দিয়েছি, চাল গুঁড়ি দিয়ে প্রথমে লাউটাকে মেখে নিলাম, একটু গরম গরম অবস্থায় মাখবে, দিয়ে তার সঙ্গে একটু হলুদ, একটুখানি গোটা গরম মশলা, গরম মশলা গুঁড়ো দিতে পারো, আমি একটু গরম মশলা গুঁড়ো দিলাম, একটু ধনিয়া গুঁড়ো, একটুখানি গোলমরিচ গুঁড়ো, ঝালের জন্য একটু তুমি আদা কাঁচা লঙ্কা থেতো করেও দিতে পারো, বাটা বা থেতো করে দিতে পারো, ওটা ভালো লাগে। আমার কাছে আদা কাঁচা লঙ্কা থেতো করে দিলাম না, একটু গোলমরিচ গুঁড়োটা বেশি করে দিয়ে দিয়েছি, একটু গরম মশলা গুঁড়ো, একটু হলুদ, একটু ধনিয়া গুঁড়ো, একটু লবণ, স্বাদ অনুযায়ী লবণ দেবে, খুব বেশি লবণটা দেবে না, যেহেতু মিষ্টি মিষ্টি ভাবটা হয় তো, নুন ঝাল মিষ্টি হয়, তাই লবণের পরিমাণটা একটু কম দেবে, যেমন পিঠাতে লবণ দেয় সেই রকম। তা চলো ওইদিকে আমি সব কিছু মেখে 10 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে তারপর একদম কম তেলে টিস্যু পেপারে তেলটা মুছে নিয়ে তাওয়াটা লো ফ্লেমে করে নিলাম। এইদিকে দেখো কটা বাজছে বলো তো, এখন ওই 8টা 52 বাজছে, 9টাও বাজেনি। আমার মোটামুটি সব রান্না কমপ্লিট হয়ে গেছে, টিফিনটা চলছে। এই যে লাউয়ের পিঠা বা প্যানকেক, এতটা ব্যাটার আছে, একটুখানি রেখে দিয়েছি বাবুর জন্য, বেশি করে করছি, ও যদি খেয়ে নেয় নাহলে বিকালবেলায় খাবে। কুমড়ো ভাতে মেখে নিয়েছি, মাছের ঝোল হয়ে গেছে, লাউয়ের মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্টও হয়ে গেছে। আর এদিকে মুষলধারে বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে। বুধবারটা মানে মঙ্গলবারে বিকাল থেকে শুরু হয়েছে, সারাটা দিন তো সারাটা রাত হলো, এত জল এত জল এত জল, বাপরে। আবার তারপরে আবার বুধবার দিন সকাল থেকে <laughs> হচ্ছে, একবার রোদ দিচ্ছে একবার হচ্ছে। ওর বাবা বলছে আমাকে রেনকোট পরে স্কুল যেতে হবে। আমি বললাম কিছু তো করার নেই, প্রথম দিন তোমাকে স্কুলে যেতে হবে। জোরদার ঠান্ডা লেগে গেছে ওর বাবারও, আর আমারও গলা শুনে বুঝতে পারছো কতটা ঠান্ডা লেগে গেছে। বাবু বললো মা একটু পরে করবো, ওপরটা রুমে পড়তে বসেছে। সকালে আজকে টিউশনি ছিল না, বুধবার দিন টিউশনিটা থাকে না তো, ওই 3 দিন থাকে, সোম শুক্র আর শনি, 3 দিন ও সকালে টিউশনি থাকে, বাকি দিনগুলো বাড়িতেই পড়ে। সন্ধেবেলাটা বিকালবেলাটায় থাকে অনেক দিন, মানে প্রতিদিনই থাকে মনে হয়, সন্ধেবেলা বিকালবেলা দুদিন মনে হয় ফাঁকা আছে।
এদিকে ওর বাবাকে খাবার দিয়ে নামিয়ে দিলাম, টিফিনও রেডি করে দিলাম। টিফিনে কী দিয়েছি না দিয়েছি তা তো আমি তোমাদের শর্টস ভিডিওতে শেয়ার করে দিয়েছি। আর এখন বাজছে মোটামুটি ওই 10টা 10:30, ওর বাবা চলে গেছে, সেই ক্লিপটা নিয়েছিলাম, বৃষ্টি পড়ছিল তো সেই সময় ক্যামেরাটা অনও করিনি, যেটুকু করেছিলাম সেটা আবার মুছেও ফেলেছি। এতদিন পর তো ভিডিওটা পোস্ট করছি, যে ক্লিপটা অ্যাড করতে গিয়ে দেখছি ক্লিপটা নাই। তা যাই হোক, ওর বাবা চলে গেছে জলে মিষ্টিতে রেনকোট পরে, আর বাবু এদিকে উপরের রুমটাতেই পড়তে বসেছে, একটু তবলাও বাজাবে। তারপর ওকে খেতে দিয়ে দিয়েছি, ওকে খেতে দিয়ে দিয়েছি, একটু পিঠাগুলো ছিল মানে প্যানকেকগুলো একটু দিলাম, একটু পর বললো ভাতটা খাবো, ওই 11টার মধ্যে ভাতটা দিয়ে দেবো, আমি আর বাবু দুজনাই খেয়ে নেবো। আর কত জোর বৃষ্টিটা শুরু হয়েছে দেখো, মানে এমন বোঝাই যাচ্ছে না শীতকাল না গ্রীষ্মকাল না বর্ষাকাল, কী কাল এখন বোঝাই যায় না বলো, সবসময়ই বৃষ্টি। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার বক বক এইটুকুই, আর কিছু করতে পারছি না বক বক, কারণ আমার গলার অবস্থা খুব খারাপ, শরীরটা বেশ মানে খারাপ করছে জানো তো।
চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।